আমাদের সনাতন ধর্মে সব মায়েরাই তার সন্তানের মঙ্গলের জন্য এই চাপড় ষষ্ঠী পূজা পালন করে থাকে। আর আজকেই ছিল সেই চাপড় ষষ্ঠী পুজো। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি।
আর আজ
আজকে তো বাড়িতে চাপড় ষষ্ঠী পূজা, তার জন্য কলা গাছ কেটে এভাবে ফেটে বানিয়ে নেওয়া হচ্ছে। ফেটেগুলো রেডি হয়ে গেলে সিঁদুর, জবা ফুল আর কুমড়ো ফল দিয়ে আবার সাজানো হচ্ছে। ফুল দিয়ে যখন সাজানো সবগুলো হয়ে যাবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে।
আমাদের
আমাদের এলাকায় যে কয় ঘর হিন্দু রয়েছে তারা সবাই মিলে আমাদের বাড়িতে এই চাপড় ষষ্ঠী পূজা করা হয়।
তারাও
সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসেছে আর এসেই কাজে লেগে পড়েছে। পূজার জোগাড়ও একেবারে শেষের দিকে, নৈবেদ্য রেডি হয়ে গেছে, ফলমূল বানানো হয়ে গেছে।
এই
আর আজকে মনে হয় সর্বোচ্চ গরম পড়েছে আমাদের দিকে।
আর গে
গরমের মধ্যে ওঠানে একেবারে টিকাই যাচ্ছে না।
এবার
চালের গুঁড়া দিয়ে বড়ির মতো করে দিয়ে দিচ্ছে। পূজার জোগাড় এগারোটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিল। তো ঠাকুর এসেছে একটা দেড়টার দিকে। ঠাকুরকে নিয়ে মারামারি হয় আর মানেটা হচ্ছে সবার বাড়িতে তো চাপড় ষষ্ঠী পূজা করা হয়,
কি তো যারাই আগে ঠাকুরকে দেখতে পায় তারাই ধরে বেঁধে নিয়ে যায় তাদের।
সবার বাড়ির পুজো শেষ করার পরে আমাদের বাড়িতে এসেছিল।
তো যাই হোক, এখন কিন্তু পুজো করা হয়ে গেছে।
পুজো শেষে সব মায়েরাই তার সন্তানদের সার জাগাচ্ছে, সবার মাই সবাইকে করছিল।
এর
পরে কিছুটা সময় ব্রত কথা হয়, এই ফাঁকেই আমি চানটা সেরে নিয়েছিলাম।
আর
সবাই মিলে নদীতে যাব এই ফেটেগুলো ভাসাতে।
এবার একটা একটা করে ফেটেগুলো সবাই হাতে নিয়ে নিচ্ছে।
আমার বড় দিদি যেহেতু চাপড় ষষ্ঠী পালন করে, তো বর্তমানে ইন্ডিয়াতে আছে, তার জন্য আমার মা দুইটা ফেটে নিয়ে নিল।
কিন্তু ফেটেগুলো
ফেটেগুলো তুলে একটা ফেটে মা নিয়েছে আর একটা ফেটে বৃষ্টিকে দিয়েছে।
এভাবে সবাই হেঁটে হেঁটে নদীতে যেতে ভালোই লাগছিল।
এইখানটায় বৃষ্টি আমাকে বারবার বলছিল একটা ছবি তুলে দিতে, কিন্তু আমি ছবি তুলেই দিইনি, ভিডিও করছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, পরবর্তীতে কিন্তু ফটো তুলেই দিয়েছিলাম।
লাস্টের দিকে রয়েছে আমার মা, বৃষ্টির মা, আর বৃষ্টি হেঁটে হেঁটে যাচ্ছে।
আমাদের নদীটা কিন্তু খুব একটা দূরে নয়, আমাদের আমবাগানটা পার হলেই নদী।
আমাদের আর এই
এই তো আমরা নদীতে চলে এসেছি। ধারে সূর্যের তাপ একটু মনে হচ্ছে বেশি পড়েছে, একেবারে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। প্রথমে আমাদের এলাকার সবাই এক এক করে ফেটেগুলো সুন্দর করে ভাসিয়ে দিচ্ছে। সবগুলো ফেটে যখন ভাসছে দেখতে অনেক সুন্দর লাগছে। এতে কিন্তু অনেক জল চলে এসেছে। আমাদের নদীর নিচে যে জমি সেটা ডুবেও গেছে। এরপরে বৃষ্টি তার মায়ের আঁচল ধরে বোধে এভাবে ফেটে ভাসিয়ে দিচ্ছিল, এটা নিয়ম আর।
কি
এরপরে আমার মাও ফেটে ভাসিয়ে দিল। নদীর ওই পারে যাদের জমি আছে সেগুলো দেখছি তলিয়ে গেছে। ফেটেগুলো সুন্দর নৌকার মতো ভাসছে, ডুবছে না।
না
পরে বৃষ্টি ও দিদির হয়ে ফেটেটা ভেসে দিল।
এর
পরে আমরা সবাই বাড়িতে চলে আসি। বাড়ি এসে যারা উপোস ছিল তাদের সবাইকে শরবত দেওয়া হলো।
এত
তো রোদ গরম পড়েছে, সবাই উপোস থেকে একেবারে হাঁপিয়ে গেছে।
ছোট
ছোট ছোট বাচ্চাদের প্রসাদ দিয়ে প্রসাদ খাওয়া শুরু হলো। এর কিছুটা পরে অনেক বৃষ্টি হয়ে যায়। বৃষ্টি শেষে আমরা তিনজন একটু বাইরের দিকে আসি। এইখানটায় আমার দিদি ছাতি ফুটিয়ে গেট থেকে আর বের হতে পারছে না। এই যে বিজয়, সে ভিডিও করতে ব্যস্ত ক্যামেরা নিয়ে, তো তার এই ভিডিও কোনো জায়গায় আপলোড হবে না।
আমাদের গেটের সামনেই কতটা জল জমে গেছে।
এবার ছাতি মাথায় দিয়ে জলের মধ্যে দিয়ে খোলানের দিকে যাচ্ছি, মানে আমাদের ওই লালিটা দেখতে যাচ্ছি, কারণ বৃষ্টি হলে অনেক স্রোত যায়, সেটাই দেখতে যাচ্ছি।
মানে আর
এই সময়টাতে মাছও সবাই ধরে, তো গিয়ে দেখতে পেলাম কেউ মাছ মারছে না, হয়তো সবাই নদীর দিকেই মাছ মারছে।
কিন্তু না
বৃষ্টি হলে একটাই ভয়, এটা হলো জুকের ভয়। যেদিকে তাকাই শুধু জুক আর জুক, শান্তি মতো হাঁটাই যায় না।
এবার চলে আসি আমাদের আমবাগানের দিকে।
আমাদের আমবাগানে কত জল জমে গেছে দেখুন।
এর
পরে নদীর ধারে গিয়ে দেখি নদীতেও ভাঙ্গন শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো সবাই জানাবেন।